নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আজকে উচ্চ মাধ্যমিকের পাস ফেলের ভাগ্য নির্ধারণ হবে। আজকে পশ্চিমবঙ্গে আট তারিখ, আজকে আটই মে, আজকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত করা হবে। আজকে বিকেল দুপুর একটার সময় প্রেস কনফারেন্স করা হবে। একটার সময় প্রেস কনফারেন্স করা হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তরফ থেকে। এখানে দেওয়া রয়েছে, এখানে নোটিশ প্রকাশিত করা হচ্ছে। কোন কোন ওয়েবসাইট থেকে দেখা যাবে তার লিস্ট দেওয়া রয়েছে। তেরোটি ওয়েবসাইট রয়েছে, তেরোটি ওয়েবসাইট থেকে আপনি উচ্চ মাধ্যমিক রেজাল্ট ঘরে বসে চেক করতে পারবেন নিজের মোবাইল থেকে। তার মধ্যে দুটি যেটা সব থেকে বেস্ট সেটা আপনাকে বলবো আমি। আপনি নিজের মার্কশিটের নাম্বার, কোন সাবজেক্টে কত পেয়েছেন, কত গ্রেড, টোটাল কত, সব কিছু চেক করতে পারবেন, সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। আজকে বিকেল তিনটার পর থেকেই আপনি অনলাইনে কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করতে পারবেন। একটা সময় প্রেস কনফারেন্স করা হবে, কিন্তু রেজাল্ট বা মার্কশিট বা সার্টিফিকেট স্কুল থেকে আজকে দেওয়া হবে না। দশ তারিখ থেকে স্কুলে মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। এখানে দেখুন ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে। প্রথম যেটা হচ্ছে পপুলার, সেটা হচ্ছে W B results dot N I C dot in, এই এই সাইটটা W B results dot N I C dot in. দ্বিতীয়ত হচ্ছে আপনার দু নম্বর দেখুন রেজাল্টস ডট শিক্ষা ইন্ডিয়া রেজাল্টস। এখানে টোটাল আপনি এটা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রায় তেরোটির মতো এখানে সাইট রয়েছে যেখান থেকে আপনি কিন্তু চেক করতে পারবেন। তো আমি আপনাকে রিকমেন্ড করব দুটি ওয়েবসাইট থেকে চেক করার জন্য। একটা হচ্ছে এই ডাব্লিউবি রেজাল্টস, প্রথমে এক নাম্বারটা আর তিন নাম্বারটা, এক নাম্বারটা আর তিন নাম্বারটা W B results dot dot N I C dot in, আর তিন নাম্বারটা হচ্ছে ইন্ডিয়া রেজাল্টস ডট কম। এই দুটি সাইট খুব ভালো, যেখানে আপনি আপনার ডেট অফ বার্থ এবং রোল নাম্বার দিয়ে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন, ঠিক আছে? তো এটা সব থেকে ভালো হবে। এখান থেকে আপনি পিডিএফ ডাউনলোডও করতে পারবেন বা প্রিন্টও করতে পারবেন। এরকম একটা সাইট খুলে যাবে বন্ধুরা। এই সাইটটা খোলার পরে ডাব্লিউবি রেজাল্টস সাইটটা খুলবেন। খোলার পর একটা লিঙ্ক আসবে, West Bengal Council of Higher Secondary Education, higher secondary education examination result দু হাজার চব্বিশ লেখা থাকবে। এখানে রোল নাম্বার, রোল এবং নাম্বার দেবেন, এখানে ক্যাপচার দিয়ে সাবমিট করে দেবেন। তো আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে দেখতে হয়। অনেকে দেখতে জানেন আপনার, সেটা অবশ্যই আপনারা জানতে জানতে পারবেন কীভাবে দেখতে হয়। তো এইভাবে বন্ধুরা খুব সহজে কিন্তু আপনারা মার্কস চেক করতে পারেন। ফেল হলেও দেখাবে, পাস হলেও দেখাবে, সাবজেক্ট ওয়াইজ আপনার গ্রেড দেখাবে এবং আপনি এখান থেকে পিডিএফ ডাউনলোড করতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।